ইয়া আইয়ুহান নবী বাল্লিগ রিসালাতাক, হে নবী আপনি আপনার উপর যা অবতীর্ণ হয়েছে রিসালাতের এটা পরিপূর্ণ করেন। আরেকটা জিনিস পরিপূর্ণ মানে নবীর একটা দায়িত্ব ছিল যে পরবর্তী দায়িত্ব কাকে দেওয়া যাবে, এটা নবীজি কাউকে দেয় নাই। মক্কার যেই ভাষণ হয়েছে ওই ভাষণে এখানে এসে কি করছে, নবীজি বলতেছে যে সাহাবীরা ওটার হাওদাগুলো নামাও। হাওদা মানে উপরে একটা পালকির মতো থাকে, এগুলো নামাইলে একটা স্টেজের মতো হয়। এই স্টেজে নবীজি উঠছে, আলীকে বলছে আলী তুমি উঠো। উঠা আলীকে উঠানোর পর আলীর হাতটা উপরে উঠাইছে, উঠাইয়া বলছে মান কুনতু মাওলা ফাহাদা আলিউন মাওলা, আমাকে যে মাওলা হিসেবে মানো, মুরব্বী হিসেবে মানছো, নবী হিসেবে মানছো, এখন থেকে এই রিসালাতের দায়িত্বটা, বেলায়েতের দায়িত্বটা আমি আলীকে দিয়ে গেলাম, আলী হিসেবে গ্রহণ করলাম, দিনকে পরিপূর্ণ করলাম। এখন নবীজি বললেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি যে আল্লাহর আয়াত নিয়ে আসছি এটা তোমরা সাহাবীরা একজন আরেকজনের কাছে পৌঁছায় দাও, একজন আরেকজনের কাছে এগুলো পৌঁছায় দিতে থাকো। তখন যে সমস্ত সাহাবীদের বয়স 60-এর উপরে হয়ে গেছে, এই সমস্ত সাহাবীরা হজের সময় কিছু সামান কিনে মক্কা মদিনা থেকে, জমজমের পানি এটা সেটা, হ্যাঁ বলছে যে নিয়ত করছে যে আমি আর মক্কা মদিনায় ফিরে যাব না। ওই শাহজালাল ভাইয়ের কাছে দিয়ে দিছে, ভাই আমার এই সামানগুলো আমার বউয়ের বাচ্চারা দিয়ে নবীর হুকুম পালনের জন্য আমি পূর্ব দিকে চলে যেতেছি, আমি উত্তর দিকে চলে যেতেছি, আমি পশ্চিম দিকে চলে যেতেছি। প্রায় অর্ধ লক্ষ সাহাবী ওই জায়গা থেকে বিভিন্ন জায়গায় ছড়াই গেছেন। এগুলো ইতিহাসের সাক্ষী। এতটুকু পর্যন্ত কিছু কিছু সাহাবীরা শুইনা চলে আসছেন। এটার প্রমাণ হলো শুধুমাত্র 69 হিজরিতে, 69 হিজরি নবীজির মদিনাতে গেছে থেকে হিজরি শুরু হয়েছে। নবীজির মদিনা যাওয়ার 69 বছর পরে একটা মসজিদ পাওয়া গেছে এই জিনা ইয়েতে, এই উত্তরবঙ্গে একটা ইয়েতে খোঁজ দেখে এখানে একটা পাথর পাইছে যেটা মসজিদ, এবং এটা 69 হিজরিতে স্থাপিত হয়েছে। সেখানে এটাকে বলা হয় হারানো মসজিদ। এখন মসজিদটা বড় করা হয়েছে। 69 হিজরিতে যে যারা মসজিদ বানাইছে, এদেশে তো মুসলমান তখন ছিল না। মুসলমান আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে হযরত গরিবে নওয়াজের দিয়া, সাহাবীদেরকে এই হযরত গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজের দিয়া শুরু হয়েছে। তার আগে সাহাবীরা আসছেন। এই সাহাবীরা এখানে আসতে কিছু লোকেরা ছিল, মসজিদ বানিয়েছে, ছোট্ট মসজিদ, মুসলমান হয়েছে। কিছু লোকেরা আবার চীনের দিকে চলে গেছে। চীনের ক্যান্টন শহরে যে নবীজির সম্পর্কে মামা, ওনার মাজার আছে সেখানে, ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওনার মাজার ওখানে, চীনের ক্যান্টনে এক মাজার। এইভাবে ইসলাম প্রচার হয়েছে। তো এখন অর্ধ লক্ষ সাহাবী মদিনা মক্কা থেকে বাইরে চলে গেছে, আর অর্ধ লক্ষ সাহাবী মদিনাতে গেছে, কেউ সিরিয়াতে চলে গেছে, কেউ এদিক সেদিক গেছে। এখন ওই টাইমে আরেকটা আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ রিসালাতাক, হে নবী আপনি আপনার উপর যা অবতীর্ণ হয়েছে রিসালাতের এটা পরিপূর্ণ করেন। আরেকটা জিনিস পরিপূর্ণ মানে নবীর একটা দায়িত্ব ছিল যে পরবর্তী দায়িত্ব কাকে দেওয়া যাবে, এটা নবীজি কাউকে দেয় নাই। মক্কার যেই ভাষণ হয়েছে ওই ভাষণে এখানে এসে কি করছে নবীজি বলতেছে যে সাহাবীরা ওটার হাওদাগুলো নামাও। হাওদা মানে উপরে একটা পালকির মতো থাকে, এগুলো নামাইলে একটা স্টেজের মতো হয়। এই স্টেজে নবীজি উঠছে, আলীকে বলছে আলী তুমি উঠো। উঠা আলীকে উঠানোর পর আলীর হাতটা উপরে উঠাইছে, উঠাইয়া বলছে মান কুনতু মাওলা ফাহাদা আলিউন মাওলা, যারা আমাকে মুরব্বি, মাওলা মানে এখানে মুরব্বি, অনেকে বলে মাওলানা বলা যাবে না, অনেকে বলে মাওলানা বলা যাবে, মাওলা অর্থ মাওলা আল্লাহ, না এটা কখনো না। এখানে মাওলা অর্থ হইল আমাদের মুরব্বী, আমাদের সর্দার, আমাদের নেতা। অনেকে দেখবেন যে মাওলানা লেখে, আল্লামা লেখে, আল্লামা হইতে গেলে কমপক্ষে 14টা এলেমের দরকার হয়, আলেমরা জানে 14টা এলেম ছাড়া কাউকে আল্লামা বলা যাবে না। হ্যাঁ, মাওলানা মানে মুরব্বী, আপনি সাধারণ মানুষ মাওলানা হইতে পারে, মুরব্বী, সমাজের মুরব্বী, আমাদের নেতা। আমরা কই না যে আমাদের সমাজের মাথা, কই না একজন একজনের সমাজের মাথা। আমাকে যে মাওলা হিসেবে মানো, মুরব্বী হিসেবে মানছো, নবী হিসেবে মানছো, এখন থেকে এই রিসালাতের দায়িত্বটা, বেলায়েতের দায়িত্বটা আমি আলীকে দিয়ে গেলাম। আলীকে কেন দিল? আরও সাহাবী ছিল, আবু বকর ছিল, ওসমান ছিল, ওমর ছিল, এদেরকে দিল না কেন? এদেরকে দিল না যদি জানতে চাই তাইলে আবার সেই ইতিহাস ঘাটতে হয়। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে হজের আমিরুল হজ করে আবু বকরকে পাঠাইছে, আবু বকরকে আমিরুল হজ করে পাঠাইছে, মদিনাতে যাও, মদিনা থেকে মক্কায় যাও, তোমরা হজ করে আসো, আমি পরবর্তীতে আসব। এখন মক্কার কাছাকাছি গেছে পরে মক্কার কিছু লোকেরা বলতেছে তুমি যে আমির হয়ে আসছো, মক্কাবাসীর একটা নিয়ম হলো কারো পক্ষ থেকে যদি কেউ আমির বানানো হয় তাইলে বংশের বাইরের লোকরা আমির বানাইলে হয় না, নিজের বংশের লোকদেরকে, নিজের কাছের লোকদেরকে বানাইতে হয়।
নিজের কাছের লোকদেরকে বানাইতে হয়। এই চিঠি যখন পাঠাইছে তখন নবীজি কি করছে, আবার আলীকে পাঠাই দিছে। আলীকে পাঠাই বলছে, এই আলী হলো আমিরুল হজ, আলীর সহকর্মী হলো হযরত আবু বকর। কিন্তু আলী আবু বকরকে মুরব্বী হিসাবে সবসময় মানতেন। হযরত আলীর এই ঘটনার পরে এটা গাদিরে খুমের ভাষণ বলা হয়। তখন থেকে উম্মত দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। ওই যে এই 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 কথা, এই যে হাদিসটা, এই হাদিসটা তো আমরা শুনি না, এই যে হাদিস কই পাইছে, শুনবে কি করে যে 50,000 যে আলাদা চলে গেছে, ওই সাহাবীরা জানে না তো, এটা ওই সাহাবীরা যে হাদিসটা জানে না। এখন আপনি চিন্তা করে দেখেন, যেই সাহাবী নবীজির কাছে 7 বছর বয়স থেকে ওহির নাজিল হয়েছে, নবীজির 53 বছর বয়সে, হ্যাঁ ওহি নাজিল হয়েছে নবীজির 40 বছর বয়সে ওহি নাজিল হয়েছে। এখন 53 বছর বয়সে তো উনি এই এখানে আসছে। এখন 7 বছর বয়স থেকে হযরত আলী নবীর সাথে আছে, 7 বছর থেকে আছে এবং নবীজিকে দাফন পর্যন্ত আলী ছিলেন। এই তিন সাহাবীর একজন হযরত আলী এই নবীজির দাফনের শরীক ছিলেন না। তিনজন সাহাবী আরো আছে না, এই তিনজন সাহাবী একজনও নবীর দাফনে শরীক হয় নাই। এরা মদিনার পাশে একটা বাগান আছে, সেখানে মজলিস হইতো, হ্যাঁ বিভিন্ন মিটিং টিটিং হইতো। ওই বাগানের মধ্যে এরা এই সভা করতেছে, কে নবীর পরে দায়িত্ব গ্রহণ করবে, এটা নিয়ে বৈঠক হইতেছে। আলী বলছে আমি ওই বৈঠকে যাব না, আমি নবীজির দাফন কাফনে ব্যস্ত থাকবো। নবীজির গোসল করেছে, দাফন করছে, কবরে নামাইছে, সব কিছু করছে। পরবর্তীতে ওইটা দিকে উনি শরিক হয়েছে এবং তাদেরকে মাইনে নিয়েছে, ঠিক আছে আপনারা মুরব্বী আপনারা করেন। আবু বকর, ওমর, ওসমান, তারপর হযরত আলী আসছে, এইভাবে আসছে। কিন্তু আলী সবসময় ছিলেন, তাদের সাথেই ছিলেন, আলী কখনো বিরোধিতা করে না। কিন্তু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আমাকে যারা মাওলা মানো, আলীকে তারা মাওলা মানতে হবে। এখন বুখারী শরীফ খুলেন, সেখানে দেখবেন যে আলীর হাদিস কম, বলতে গেলে নাই ওই, হ্যাঁ মুসলিম শরীফ খোলেন নাই। কারণ কি, এটা তারা এক সাইড করে রাখছে আগে থেকেই যে আলীর কোনো হাদিস আমরা আনবো না, আমরা আমাদের পছন্দের হাদিসগুলো আনবো। কার হাদিস বেশি? আবু হুরায়রার হাদিস দেখবেন। আবু হুরায়রা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় আবু হুরায়রার বয়স হলো 14 বছর। তো 14 বছরের সাহাবী এত হাদিস পাই কই?
14 বছর সাহাবী এত হাদিস কোথায় পায়? এখন থেকে আমাদের চিন্তা করতে হবে মাওলা আলীর সম্পর্কে যারা আছেন, সেটা হযরত খাজা গরিব নেওয়াজ, হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী, এরা সব মাওলা আলীর বংশধর। নাজিবুত তরফাইন দুইজন, হযরত খাজা গরিব নেওয়াজ, হযরত এই আব্দুল কাদের জিলানীও, এরা নাজিবুত তরফাইন বলা হয়। উভয় দিক থেকে, মায়ের দিক থেকেও নবীর আওলাদ, বাবার দিক থেকেও নবীর আওলাদ, এই হিসাবে তার নাজিবুত তরফাইন। এই দুইটা তরিকার দ্বারাই সমস্ত পৃথিবীতে দিন প্রচার হয়েছে। এগুলো পরবর্তী শাখা প্রশাখা হয়েছে, পরবর্তীতে নানান শাখা প্রশাখা হয়েছে। হযরত লালপুরী শাহ এই তরিকার কাজ শুরু করছেন কবে? উনি প্রথম লেখছেন, প্রথম যে কিতাব হয়েছে এটা 1950 সনে হয়েছে।